আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার?
এই মুহূর্তে বাংলাদেশের এমন একটা লাক্সারিয়াস সাইডে আছি যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এইখানে এলে আপনি ভুলেই যাবেন যে আপনি বাংলাদেশে রয়েছেন। বলছিলাম গুলশানের কথা। নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের মতন ভাইব, ফাইভ স্টার হোটেল, বিলাসবহুল এক একটা রেস্টুরেন্ট, মডার্ন আর্কিটেকচার। এখানে এমন সব স্পট আছে যেটা দেখলে আপনার মনে হবে আমেরিকার কোনো মডার্ন সিটিতে আছেন। গুলশানকে বলা হয় বাংলাদেশের মিনি আমেরিকা। আর আজকে আমরা তা ঘুরে ঘুরে দেখাবো কেন বলা হয়, কতটুকু মিল রয়েছে। আর এছাড়াও আমরা আজকের ভিডিওতে জানবো গুলশান কিভাবে এত বিলাসবহুল হয়ে উঠেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এই মুহূর্তে আছি গুলশানের কামাল আতাতুর্ক এভিনিউতে, যেখানে দেশের সবচেয়ে আধুনিক স্থাপত্যের নিদর্শনগুলো দেখা যায়। এইখানে আপনারা দেখতে পাবেন শেরাটন হোটেল, যা তার আধুনিক ও বিলাসবহুল নকশায় ঢাকাকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। তার পাশেই রয়েছে এমন একটি অনন্য স্থাপনা যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে তার অসাধারণ ডিজাইনের জন্য। তো এইখানে একটু ঘোরাঘুরি শেষে এখন আমরা যাচ্ছি গুলশানের অন্যতম আকর্ষণ টাইম স্কোয়ারের দিকে। রাস্তার পরিচ্ছন্নতা ও পরিকল্পিত সৌন্দর্য গুলশানের পরিবেশকে আরও আধুনিক ও সুশৃঙ্খলভাবে গড়ে তুলেছে। তো আমি এখন গুলশানের সবচেয়ে ফেমাস স্পটটার দিকে যাইতেছি, যাকে বলা হয় বাংলাদেশের টাইম স্কোয়ার, মানে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের মতন, যেটারই অনেকটা মিল পাওয়া যায়। তো আমি এখন ওই দিকেই যাইতেছি এবং আমি আপনাদের কম্পেয়ার করে দেখাবো কতটুকু মিল পাওয়া যায়। তো আমরা এখন চলে আসছি বাংলাদেশের টাইম স্কোয়ারে। এই জায়গাটার নাম মূলত গুলশান দুই। এটার থেকে বড় আরেকটা টাইম স্কোয়ার আছে, ওইটা হচ্ছে গুলশান একে। তো আমরা এখন গুলশান দুইটা একটু ঘুরে দেখবো, তারপরে গুলশান একের দেখে এক মুহূর্তের জন্য যেন মনে হয় আমরা নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে দাঁড়িয়ে আছি। চারপাশে উঁচু উঁচু ভবন, ডিজিটাল স্ক্রিনের ঝলকানি আর বিলাসবহুল বিলবোর্ডগুলো যেন পুরো এলাকাটিকে আলোকিত করে তুলেছে। গুলশানের টাইম স্কোয়ার দেশের আধুনিকতার এক নতুন প্রতীক, যেমনটি নিউ ইয়র্ক টাইম স্কোয়ারে দেখা যায়। এখানেও বড় বড় ব্র্যান্ডের বিজ্ঞাপন, ঝলমলে আলোর খেলা পুরো এলাকাটিকে দিয়েছে এক ভিন্ন পরিবেশ। এই দৃশ্যগুলোতে যেন ঢাকার উন্নয়নের এক ঝলক দেখতে পাচ্ছি। এই জায়গাগুলো দিনের থেকে বেশি সুন্দর দেখা যায় রাতে, কেননা রাতে বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনে এলাকাটিকে দেয় এক নতুন রূপ।
আমরা গুলশান দুইয়ে অনেকটুকু সময় কাটিয়ে এখন গুলশান একের দিকে যাব। ওইখানে যেই গোলচত্বরটা আছে, মানে ওইখানে যে টাইম স্কোয়ারটা আছে ওইটারও অনেক বড়, মানে গুলশান দুইয়ের থেকে ওইটারও অনেক বড়। গুলশান এক নাম্বার থেকে দুই নাম্বার যাওয়ার রাস্তাগুলো ছিল একদমই খুব নিরিবিলি। তো চলুন এখন আমরা গুলশানের ইতিহাস সম্পর্কে জেনে নেই। গুলশানের ইতিহাসটাও বেশ ইন্টারেস্টিং। এইটার শুরুটা হয়েছিল উনিশশো একষট্টি সালে। তখন এটা একটা পরিকল্পিত রেসিডেন্ট এরিয়া হিসেবে গড়ে ওঠে, যেখানে থাকতেন বিদেশি কূটনীতিবিদ, পাকিস্তানি অফিসাররা, মানে তখন তো বাংলাদেশ পাকিস্তানের আন্ডারে ছিল, এবং বড় ব্যবসায়ীরাও এখানে থাকতে পছন্দ করতেন। তবে সময়ের সাথে সাথে গুলশান কূটনীতিবিদ এবং ব্যবসায়ীদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এবং আজকের দিনে গুলশান দেশের সবচাইতে বিলাসবহুল স্থান হিসেবে। তো এখন আমরা চলে আসছি গুলশান দুই থেকে গুলশান একে। এটা হচ্ছে মূলত বড় একটা গোলচত্বর, যেটা গুলশান দুইয়ের থেকে অনেক বড়। এই জায়গাটার মূলত বলা হয় যে বাংলাদেশের টাইম স্কোয়ার। এটা আসলে সত্যি খুবই বিশাল বড়। তবে আমার কেন জানি পার্সোনালি গুলশান দুইয়ের গোলচত্বরটাই ভালো লাগছে। খুব বেশি একটা সময় কাটাইতে পারি নাই এই এক নাম্বারে। এই জায়গাটাও খারাপ না, দিনে আসলে হয়তো আরো সুন্দর করে ভিডিও করতে পারতাম। এইখানে একটু সময় কাটায় আমরা যেই জায়গা থেকে ভিডিওটা শুরু করছি ঠিক ওই জায়গায় চলে যাব। গাইস, ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিও রিলেটেড কোনো একটা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিব। আর রাত হয়ে যাওয়ার কারণে আমি গুলশান লেকের কোনো ভিডিও করতে পারি নাই। দিনের বেলা যদি যাইতে পারতাম তাহলে আমি গুলশান লেকের একটা ভিডিও করতাম। আপনারা যদি গুলশান লেকের কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি গুলশান লেক নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও করব। আর ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। তো আমরা গুলশান এক ঘোরাঘুরি শেষ করে এখন শেরাটন হোটেলের দিকে যাইতেছি। গুলশান এক থেকে শেরাটন হোটেলের দূরত্ব প্রায় দুই কিলোমিটারের একটু বেশি, অ্যান্ড রিক্সা ভাড়া প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতন চাইতে পারে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অ্যান্ড ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিব। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আইসা ঘুরে যেতে পারেন। এলাকাটা সত্যি খুব সুন্দর, যা ঢাকার সচরাচর অন্য অন্য জায়গায় দেখা যায় না। সাধারণত আমরা যে ঢাকা দেখে থাকি এটা কিন্তু একদমই ওইরকম না, পুরোপুরি আলাদা একটা রূপ। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে একবার আইসা ঘুরে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, অ্যান্ড নেক্সটে কোন জায়গার ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে বলবেন। সো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফিজ গাইস।